হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন নয়, অনেক দিন আগেকারই ভিডিও ছিল, তো এটা আর ছাড়া হয়নি তখন, তো এতদিন পরেই ভাবলাম ছেড়েই দিই। তো এটা হচ্ছে অনেক দিন আগের মেলার ভিডিও ছিল। তো ফার্স্ট পার্ট তো আগে দিয়েই দিয়েছি, তারপর সেকেন্ড দিন যেটা লাস্ট দিন ছিল মেলার, মিলন মেলার যেটা লাস্ট দিন ছিল, তো ওখানে গেছিলাম আমরা। প্রায় তিন চার দিন ধরেই মেলায় ঘুরেছি, তার জন্য অনেকগুলো পার্ট ছিল। তো প্রথম পার্টে দেখিয়েছি, তারপর এখানে একটা ব্যাগ দেখে নিয়েছিলাম, ব্যাগটা ভালো লেগেছে তো ওটা নিয়ে নিয়েছি। তারপর যেখানে ফার্স্টেই আমার চোখ পড়ে ফুলগুলো, চারদিকে দেখো কি সুন্দর ফুল সাজানো রয়েছে। তারপরে খুব জোর খিদে পেয়ে গেছিলো, দোকানে গেলাম, গিয়ে বিরিয়ানি তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ আজকে একজন আসবে স্পেশাল গেস্ট, সারেগামাপা খ্যাত, সবাই হয়তো চেনো, তো দেখলে হয়তো চিনতেই পারবে, তারপরেই বলবো কে। আজকে লাস্ট দিন ছিল, লাস্ট লাস্ট শো বলতে পারো। তারপরে যেখানে গেলাম চটপটি দোকানে, যেখানে মেলায় গেলে খেতেই হবে ওই জিনিস। তো তাড়াতাড়ি করে চটপটিটা খেয়ে নিয়েছিলাম, এখনও প্রোগ্রাম শুরু হতে বাকি ছিল। তারপরে এখানে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো ওর সাথে একটু ফটো তুলে নিলাম, দেখা হয়েছে, ফটো তো তুলবোই তার সাথে। এবার দেখো মেলাতে দেখছিলাম কোথায় কি পাওয়া যায়, কি দোকান রয়েছে।
আজকের স্পেশাল প্রোগ্রাম ছিল মোহাম্মদ Danish, যাকে সবাই চেনো হয়তো, ইন্ডিয়ান আইডিয়ালের একজন প্রতিযোগী, খুব ভালো সিঙ্গার রয়েছে, এখন অনেক জায়গায় প্রোগ্রাম প্রায় করতে যায়। তো এখানে লাস্ট দিনের প্রোগ্রাম ছিল মোহাম্মদ দানিশের, তো ওকে দেখার জন্যই এতক্ষণ ছটফট করছিলাম। আর গানের গলা তো জাস্ট অসাধারণ, যেরকম টিভিতে আমরা শুনে থাকি যেরকম, সো সেম টু সেমই লাগলো, আরও ভালোই লাগলো।
এটা টাইমটা ছিল প্রায় শীতকালের সময়, তো অনেক দিনই হয়ে গেছে পড়েছিল, তাই জন্য ভাবলাম দিয়ে দিই, তোমাদের সাথে শেয়ারও করি। সেই মুহূর্তেই সেকেন্ড পার্টটা দিতাম, তারপর আর দেওয়া হয়নি।
পুরো প্রোগ্রাম শেষ করে আসতে পারিনি, অনেক রাতও হয়ে গেছিলো। তারপরে আমরা ভেলপুরি নিলাম, ভেলপুরি নিয়ে গরম গরম ভেলপুরি হচ্ছিলো, তো ওখান থেকে নিয়ে চলে এসেছি বাড়ি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত।